আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। আপনি যদি একটা গরুর খামার করতে চান, এখানে দুইটা পরিশ্রমের কাজ আছে। একটা হচ্ছে গরুর খের কাটা, আর একটা হচ্ছে গরু গালবার ভিতরে পানি দেওয়া। অর্থাৎ আমরা পানিটা কিন্তু মোটরের মাধ্যমে দিতে পারি। আর বর্তমানে খের কাটার কতগুলো মেশিন আছে, এখন আমি চলে এসেছি একটা মেশিন কেনার জন্য। এই যে মেশিনটা দেখতেছেন, আমি এই মেশিনটা দেখতেছি, আর লগে দিয়ে ওই সাইনা মাইনা এগুলো আছে। তবে সাইনার সাথে আমার এই মেশিনটা পছন্দ হয়েছে, কারণ সাইনা মেশিনগুলো অনেক সময় দেখা যায় যে গিয়ার টিয়ার আছে, যে এগুলোর ভিতরে অনেক সময় সমস্যা হয় বা বেলেটের ফলটাতে অনেক কাবজাব লাগে। তো এই জন্য আমি কি করছি, ওই যে নর্মাল মানে বাংলা মেশিন যেটা, ওইটাই কেনার চেষ্টা করতেছি। আর এগুলা সাইনা, এগুলার দিকে মানে বেশিক্ষণ আমি রেনি নেই, কারণ হচ্ছে এগুলো সবসময় দেখি যে কি ডিস্টার্ব ডিস্টার্ব খেলে। তো আমি চলে এসেছি এখন ফেনীতে, আর ফেনীতে আসি এই মেশিনটা আমার পছন্দ হয়েছে, তো ওনাদের সাথে কথাবার্তা হয়েছে। আর মেশিনটার দাম নিছে আমার কাছ থেকে উনি ষোলো হাজার টাকা। এটার সাথে দিছে একটা মোটর, অর্থাৎ এসিআই কোম্পানির একটা মোটর সহকারে, মানে এক গোড়ার একটা মোটর দিয়ে এই মেশিনটা নিছে আমার কাছ থেকে ষোলো হাজার টাকা। যারা গরু খামারের জন্য মানে মেশিন চান, হয়তো অনেকে এরকম মেশিন কিনতে পারেন। আবার এক এক জায়গায় এক এক রেট, আমি এখান থেকে নিছি এরকম আর কি। আর এটা দেখতেছেন যে এটাও কিন্তু মানে উপর দিয়ে কভার লাগাই দিছে, মানে কারো হাতটা যেন না যায়। তো আমি কভার আলা এটা নিই না, কভার আলা ওইটার দাম উনি বিশ হাজার টাকা চাইছে। তো এই জন্য আমি কভার আলা ওইটা নিই না, আমি এটা কিনছি কি ষোলো হাজার টাকা দিয়ে, অর্থাৎ এক গোড়া মোটর দিয়ে আমি কি গরু খামারের জন্য একটা মেশিন কিনছি। কারণ হচ্ছে আমার ইচ্ছা আছে যে কি আমি হয়তো গরু আরও কিনবো, যেহেতু এখন আমার বর্তমানে পাঁচটা গরু আছে, তো এখন আরও গরু কিনলে তখন আমার কিন্তু কি খড় কাটা একটা পরিশ্রমের কাজ হয়ে যায়। তো এখন এই শুকনা খড়গুলো কাটার জন্য এই যে মোটরটা দেখতেছেন, এই মোটরটা দিয়ে আমি এই মেশিনটা নিয়ে নিছি। কারণ হচ্ছে আপনি দেখা যায় যে গরুর খামারের সবচেয়ে পরিশ্রমের কাজই হচ্ছে গরু গালবার ভিতরে পানি দেওয়া বা গরু খড় কাটা। আর এই যদি আপনার যদি একটা মোটর থাকে পানি দেওয়ার মতন বা খড় কাটার মতন একটা মেশিন থাকে, তাহলে মনে করেন আপনি একজন মানুষই কি একা পনেরো বিশটা গরু রাখা কোনো ব্যাপার না, এটা যেটা সত্য কথা। এই যে মেশিনটা দেখতেছেন, আমি এখন এই মেশিনটা লইছি, ইনশাল্লাহ আমি দেখা যায় কি দশ পনেরোটা গরু হইলেও আমার কি একটা লোকের আমার প্রয়োজন হবে না, আমি নিজে একাই কি সব কাজগুলো করে ফেলতে পারবো, মানে কাজটা একটু কি সংক্ষেপ হয়ে যাবো। কারণ যে বর্তমান যুগটা হচ্ছে কি ডিজিটাল যুগ, এই ডিজিটাল যুগে আমরা আসি, যদি আপনি যদি ম্যানুয়ালি কাজ করার চেষ্টা করেন তাহলে কষ্টসাধ্য হয়ে যাবে। আপনি যদি গরুর খামারের জন্য একজন রাখাল রাখেন, তাকে যদি বলেন যে হাত দিয়ে মানে ম্যানুয়ালভাবে ঘাস কাটার জন্য বা খড় কাটার জন্য, সে কিন্তু বিরক্ত বোধ করবে। হয়তো অনেক সময় দেখা যায় যে উনি চলিয়ে যাবো। আবার অনেকেই যদি থাকে উনি কি বেশি টাকা আপনার কাছ থেকে ডিমান্ড করবে, যেহেতু এগুলো কষ্টের কাজ, মানে দশটা পনেরোটা গরুর জন্য হাতে হাত দিয়ে মানে খড় কাটা এটা অনেক কষ্টসাধ্য। তো যাই হোক, আমাদের মেশিনটা ফিট হয়ে গেছে, উনি চালু দিয়েছে। আমি একটু খড়গুলা কাটে টেস্ট করে নিতে আসি যে কীরকম কাটে, মাশাআল্লাহ সুন্দর কাটতেছে। আমাদের মেশিনটা অলরেডি ফিট করা বা চেক করা সবকিছু কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা মেশিনটা কি সিএনজির ভিতরে তুলবো আর তুলি বাড়িতে নিয়ে যাবো। আর মেশিনটা কেমন হয়েছে অবশ্যই একটা কমেন্ট করে জানাইয়েন যে আমার কাছ থেকে দাম একটু বেশি নিয়ে গেছে কিনা, কারণ আমি সবসময় দেখি যে গরু কিনলে আমার কাছ থেকে অনেকে বলে যে দাম একটু বেশি নিয়ে যায়। যাই হোক, দামটা যদি একটু বেশি হয় কিছু করার নাই, কারণ নতুন অবস্থা অনেক কিছু করতে গেলে দাম বেশি নিয়ে যায় বা অনেক কিছু বুঝি না, এই কারণে হয়তো অনেক কিছু এলোমেলো হইতে পারে। ইনশাল্লাহ আস্তে আস্তে করতে করতে কি এটা ঠিক হয়ে যাবে। তো আমরা মেশিনটা সিএনজির ভিতরে তোলার চেষ্টা করতেছি। আর এই মেশিনটা কিনে আমার অনেক উপকার হয়েছে, যেহেতু আমি দেখছেন আমি ম্যানুয়ালভাবে মানে ঘাস টাস বা খেরটার এগুলো কাটি কষ্ট হয়, ওইটা না করার চাইতে এটা কিনে ফেলাটাই বেটার হচ্ছে, সেজন্য কিনে ফেলছি। আর অলরেডি কি আমাদের মেশিনটা বাড়িতে চলে আসছে। আগামীকালকে দেখবেন এটা কি পরিমাণে ঘাস কাটে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।